জনগণ ঐক্যবদ্ধভাবে ছাত্রদের নেতৃত্বে উপস্থিত ছিল, সেম ঘটনাটা আমরা রিক্রিয়েট করতে চাচ্ছি, যেখানে আমরা আশা করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং অন্যান্য যারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন সবাই উপস্থিত থাকবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনিও উপস্থিত থাকার সম্ভাবনা আছে। এটা মূলত পাঁচই আগস্টে যদি আমরা থাকতাম তাহলে স্টুডেন্টদের দিক থেকে আমরা যেটা পেয়েছি, পাঁচই আগস্টে যদি আমরা থাকতাম, ওখানে যদি আমরা বিকালে ঘোষণা দিতাম, ঘোষণাপত্র দিতাম বা এর দুই দিন পরে দিতাম, যেই মোমেন্টটা হয়তো ওই মোমেন্টটা আমরা ক্রিয়েট করতে চাচ্ছি। ফলত ওখানে ছাত্রদের নেতৃত্বে থাকবে, কিন্তু সব রাজনৈতিক দলের রিপ্রেজেন্টেশন থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার থেকে শুরু করে রাষ্ট্রের বিভিন্ন নেতৃ রাষ্ট্রের বিভিন্ন যারা দায়িত্বশীল আছেন, বিশেষ করে অ্যাডভাইজারি কাউন্সিলের অ্যাডভাইজার, ওনারাও থাকতে পারে।
আমি তামিম, আজকের পত্রিকার রিপোর্টার। এদিকে ঘোষণাপত্র নিয়ে বিএনপি শুরু থেকে একটু ইয়া ছিল, এখন অনির্ধারিত আলোচনায় বিএনপির পক্ষ থেকে আপনাদের কি বলা হয়েছে?
জি, আপনারা আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব ওনার বক্তব্য দেখেছেন। ওনার বক্তব্য বক্তব্য দেখলে আপনারা বুঝতে পারবেন যে উনি ইতিবাচক আছেন।
ওনারা তো নির্বাচন এটা এই বছরের মধ্যে মিটলে নির্বাচনের
ওইটা অন্য বিষয় থাক।
এটা ওটা অন্য আলাপ।
কথা বলেছে।
আমরা তো প্রক্লেমেশন নিয়ে কথা বলছি।
এনি আদার, আমরা আর দুইটা কোশ্চেন নিব।
বলছেন, আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল, আমি জাগো নিউজ থেকে বলছি। বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল, এটি বাংলাদেশের বর্তমানে আমরা
এটা আমরা জানি বিএনপি, আপনি মূল কোশ্চেনে আসেন,
জি, আমার কোশ্চেনটা হচ্ছে বিএনপির কার সাথে আপনার কথা হয়েছে? বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখন লন্ডনে চিকিৎসাধীন রয়েছে।
বলেন যে এত স্পেসিফিক এখন বলা যাবে না, আমরা
আপনাদের সুনির্দিষ্টভাবে যদি বলেন যে এই যে আপনার এই ঘোষণাপত্রের ব্যাপারে বিএনপির কার সঙ্গে কথা হয়েছে, তিনি কোনো কিছু সুনির্দিষ্টভাবে বলেছেন যে আপনি বললেন যে ঐক্যমতে অনেক ব্যাপারে পৌঁছাতে পারেনি, বিএনপির পক্ষ থেকে কিছু বলা হয়েছে কিনা
এটা ইনফর্মাল,
আপনি আপনি প্রথম আলোর আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রেস ব্রিফিং, যেটা বিএনপির প্রেস ব্রিফিং, সেটা দেখলে আপনি স্পষ্ট হবেন।
সুনির্দিষ্টভাবে?
ওনারা তো ওখানে বলেছেন যে আসলে এক বা দুই দিনে এই বিষয়ে সিদ্ধান্ত জানানো সম্ভব না, তারা আরো সময় নেবেন। এই
আলোচনা
এটা পরের
কথাটা তারা প্রেস
আলোচনা হবে, আলোচনা
বিষয়।
ব্রিফিং এ বলেছেন, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
হবে, দেখা যাবে।
সময় তো নেওয়াটা যৌক্তিক, ওনারা সময় নিতে পারেন, কিন্তু আমরা চাচ্ছি যে ওনারা সময় নিন, সেটা সমস্যা না, কিন্তু দুই পৃষ্ঠা বা তিন পৃষ্ঠার একটি বিষয়ে এবং এই জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় ওনাদের পর্যালোচনা যেরকম ভাবে এটা একটা সীমিত কয়েকটা বাক্য, এট the same time এটা তো জাতীয় গুরুত্বপূর্ণ একটি ইস্যু, এটা এত বড় একটি অভ্যুত্থানের যেহেতু দলিল, ফলত আমরা মনে করি ওনারা সময় নিতে পারেন, কিন্তু সময়টা যাতে এমন না হয় যার কারণে হচ্ছে যে অন্যদের ভিতরে এক ধরনের উত্তেজনা অথবা এক ধরনের সংশয় তৈরি তৈরি হয়। ফলত সবাইকেই এক ধরনের সংযমের দিকে যেতে হবে। ছাত্ররা যেরকম কালকে ডেডলাইন ঘোষণা করেছে, ছাত্রদের দিক থেকে তো এক ধরনের আমরা এক ধরনের চাপ অনুভব।